আসসালামু আলাইকুম, ভালো আছেন নি সব? ওই দেখো আমার কিছু সাতকরা জলপাই অর্ডার আছে। বুয়া তুমি কিতা করায়? বাঙ্গি বাঙ্গি রে না। আমার এক বাবি আমারে অর্ডার দিছেন, তাই মাখা টক জাল মিষ্টি জলপাই চাইছেন, তো আমি ফ্রেশ বানাইয়া দিলাম। আমার কাছে আছে বানাই, তারপরে আমি একটু ফ্রেশ দিলাম, বাচ্চা নিতে খাইয়া ভালো লাগে তারা। আর আরেক বাবি অর্ডার দিছেন সাত করার, আপনারা চাইলে অর্ডার দিবা ইনশাল্লাহ। মজার বাহার আমার একটা পেজ আছে, আমি ও পেজও আপনারা আমি এটা ইয়ে করব, ভিডিওটা দিব, আপনারা দেখবা, পছন্দ হইলে আপনারা অর্ডার দিবা। আমি আস্তা জলপাইও কিন্তু হলো আছে আমার কাছে রেডি করা, আপনারা চাইলে আস্তা জলপাইও দিতাম। টক, সেটা হইলো টক, একদম টক। আর এটা টক জাল মিষ্টি, আর এটা স্বাদ করা। আপনারা ভালো লাগলে অর্ডার দিবা। আলহামদুলিল্লাহ আমার বানানি শেষ, প্যাকেটিং করছি আমি, অর্ডার ডান, এখন ডেলিভারি দিব। আপনারা পছন্দ হইলে অর্ডার করবা।